বেশি জোরে বলবো। রোজা করছি কচি? কে কে রোজা করিনি হাত তোল। কে কে রোজা করিনি? হ্যাঁ, কে কে রোজা করছি সবাই?
সবাই।
আহ মাশাআল্লাহ, আল্লাহ।
আর খেয়ে রোজা কে কে করছে?
ওকে, ও দুজন, আচ্ছা ঠিক আছে, তোরা বস। একবার তাকবীর দে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
বাবা তোমরা এসো না, এসো সামনে এসো।
একটু সরে সরে আসো কচি, এসো, একটু মহব্বত বাড়ুক, আসো সামনে এসো।
হ্যাঁ, তখন রোদ ছিল। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, চলো, কি গজল বলো? একে এদের নিয়ে বলবে তাই তো?
হ্যাঁ, এদের নিয়ে বলবো।
আচ্ছা বলো, কি বলবে?
আচ্ছা, মাকে কোনোদিন I love you বলেছো? বলেছো? বাহ, মাশাআল্লাহ। তো মা খুশি হয়েছে না রাগ করেছে? খুশি হয়েছে। আচ্ছা, আমাদের সঙ্গে বলা যাবে I love you Madina? বলা যাবে? কই বলো দেখি, I love you Madina. এর থেকে জোরে হবে না?
আচ্ছা আচ্ছা, মদিনায় কে, মদিনাতে কে থাকে?
কে আছেন? নবী। বা মাশাআল্লাহ।
দয়ের নবী, মায়ের নবী। তাহলে তাহলে মদিনাকে যদি ভালোবাসি, নবীকে যদি ভালোবাসি, তাহলে আল্লাহ খুশি হবে। জোরে জোরে যদি বলি, অন্তর থেকে বলি, তাহলে খুশি হবে না? হুম, কি খুশি হবে না? আর তুমি যদি তোমার আব্বাকে গিয়ে বলো, ওই আব্বা দে দশ টাকা দে, কিরকম দেবে? চড় মারবে তোমাকে। আর যদি গিয়ে বলে আব্বা দশ টাকা দাও, তোমাকে আমি খুব ভালোবাসি গো, এরকম বলো, তাহলে কিরকম দেবে তো? তাহলে মহব্বতের সঙ্গে যেখানে বলবে সেখানে ফায়দা হবে তো? তাহলে জোরে বলতে হবে, মহব্বতের সঙ্গে বলো I love you Madina. তুমি একবার বলো দেখি।
I love you Madina.
আচ্ছা, এর এর থেকে আমার, আমি যখন বলবো, আমার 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 দিকে একটু জোরে বলা যাবে না? আমি যখন বলবো I love you, না সোনার তৈরি না।
কেন, তুমি সোনার তৈরি নাকি? তাহলে
আচ্ছা কচি, কে ভালো, এ ভালো না আমি ভালো? দুজনাই ভালো।
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ। আচ্ছা জোরে বলো I love you Madina. চলো না গজল গাও।
আর তোমরা বলবে না, তোমরা একটু বলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
I love you Madina. তোমরা কেন বলছো না? হ্যাঁ, বলতে হবে, জোরে জোরে বলতে হবে I love you Madina.
Madina, I love you Madina, I love you.
দেখো এখানে অনেক ইউটিউবার আছে, এই গজলগুলো ইউটিউবে কালকে শুনতে পাবে।
আমরা বলবো মিয়া ঘেরি হতে, জীবনতলা হতে, তাহলে তোমাদের এলাকার নাম সবাই তো জানবে। তোমার নানি বাড়ি, মামার বাড়ি যেখানে, জীবনতলা, ওরা তাহলে বলেছে I love you Madina, শুনতে পাবে না? তোমার মামারা শুনতে পাবে। জোরে জোরে বলে I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
জীবনতলা হতে যাব ছোটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina,
I love you Madina. যে সব যে সব থেকে জোরে বলবে দুজনকে দেবো এটা, একজনকে দেবো। দেখো বলো I love you.
আওয়াজটা একটু বাড়লো না?
বাড়বে না, এটা দিয়ে যাচ্ছি তো। I love you. জোরে বলো I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জীবনতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরি সাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 মাশাআল্লাহ।
আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। এবার একটু বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। যাক একটুখানি এবার বেসটা দাও, সাউন্ডটা বড্ড হালকা হয়ে গেছে, একটু বেসটা দাও, হালকা বেস দাও। চলো বোঝা যাচ্ছে তো ইনশাল্লাহ। চলো এরকম ভাবে হলে ইনশাল্লাহ হয়ে যাবে, আমাদের এতটুকু হলে হয়ে যাবে। চলো একটু জোরে তাকবীর দাও, এমন আওয়াজ দেবে যেন প্যান্ডেল বাস্ট হয়ে যায়। নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। একটা মশা উড়বে না আর প্যান্ডেল বাস্ট। আমি মনে করি এতক্ষণ লাইট টাইট বন্ধ হয়ে যাবে তাকবীরের আওয়াজ। একটু জোরে হোক না নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। চলো হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেমার ভালোবাসা শুধু প্রভুর সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে, তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। জোরে হোক না সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ, নারাই তাকবীর এই বারবার বলতে গেলে একটু রাগ হয় না? হাত দেখাবো, আওয়াজ হবে বিরাট জোরে। আচ্ছা, আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি হবে না রাগ করবে? খুশি হবে তো। হ্যাঁ, আমার ওই চাচা যান যিনি ওই লাইট হাতে করে নিয়ে বসে রয়েছে, আমি যদি চাচা জানের কাছে গিয়ে বলি চাচা আপনি ভালো আছেন, মন দিয়ে শুনবেন, আমি কি বলতে বোঝাতে চাইছি একটু বোঝার চেষ্টা করবেন, শুধু গজল শুনলে হবে না। তো চাচার কাছে গিয়ে যদি বলি চাচা আপনি ভালো আছেন, চাচা আমাকে কি বলবে? হ্যাঁ বাবা সিরাজুল আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলবে না বলবে না বাবা? বলবে আমাকে। কিন্তু ওই চাচার কাছে গিয়ে যদি বলি ও চাচা ভালো আছো, ও চাচা ভালো আছো, ও চাচা ভালো আছো, চাচা কি করবে? ওই জুতো দিয়ে আমার থমনায় ঝাড়বে না? বলে কি হয়েছে বলবি তা বল, না তো কিন্তু বেরো, এরকম বলবে না বাপ? হ্যাঁ, কিন্তু আমার আল্লাহকে যদি আমি একশো বার, হাজার বার, এক কোটি বার ডাকি, আল্লাহ কি আমাদের জুতো ছড়বে? কি করবে? আমাদের নামায় আমল নেকি দেবে এবং বান্দার প্রতি আল্লাহ খুশি হবে। কিন্তু চাচার যদি একবার ছাড়া পাঁচবার ডাকি, চাচা কিন্তু জুতোয় পায়খানা মাখিয়ে ঝাড়বে। বুঝতে পারেননি? বলছে দেখুন, তাহলে আওয়াজ কিন্তু আসতে হবে না, এমন বিরাট জোরে আওয়াজ হবে। বলছে দেখুন, যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি, তখন রবে তুমি। চাই না প্রভু আমি, চাই না প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। যাক যাক মাশাআল্লাহ, আমি একটি গজল গাইলাম, মহান রব্বুল আলামিনের সম্মান তারিফ গুণগান একটি কালাম পরিবেশন করলাম। যেহেতু আমি আজকের আপনাদের মাঝে।